শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? তোমরা নিশ্চয়ই জানো আর কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা। এইচএসসি সিলেবাসের বিশাল সাগর পাড়ি দিতে তোমাদের মনে হয়তো বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেমন শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে কোন অধ্যায়গুলো বিশেষ গুরুত্ব সহকারে দেখা দরকার, একটি অধ্যায়ের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ তা আমি কিভাবে বুঝতে পারি। এরপর তুমি হয়তো ভাবতে পারো এমসিকিউ তো বইয়ের যে কোনো লাইন থেকেই হতে পারে, তাহলে শেষ মুহূর্তের প্রিপারেশন হিসেবে আমি কিভাবে গুছিয়ে এমসিকিউ এর প্রস্তুতি নিতে পারি এবং কোন টপিকগুলো আমি গুরুত্ব সহকারে দেখে যাব। এরপর তুমি যদি সিকিউ এর ব্যাপারটা লক্ষ্য করো তাহলে দেখে থাকবে যে বিগত বছরগুলোতে একটি অধ্যায় থেকেই বেশ কিছু সৃজনশীল প্রশ্ন এসে থাকে, প্রায় ষাট সত্তরটি। শেষ মুহূর্তে আমি কিভাবে এতগুলো সিকিউ কাভার করে যাব? তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই the royal scientific publication নিয়ে এসেছে এইচএসসি কুইক প্রিপারেশন সিরিজ। তাহলে চলো দেখে নেই তোমাদের জন্য কিভাবে এইচএসসি কুইক প্রিপারেশন সিরিজটি সাজানো হয়েছে। যেমন আমরা উদাহরণ হিসেবে রসায়ন দ্বিতীয় পত্র বইটি দেখতে পারি। চলো এর প্রথম অধ্যায়টি দেখে নেওয়া যাক। তাহলে একটা অধ্যায়ের শুরুতে আসলেই তুমি দেখতে পাবে যেখানে তোমাদের জন্য বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস দেওয়া আছে। তো এই অধ্যায়ের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস থেকে আমরা কি বুঝতে পারি? যেমন দেখো, প্রতিটা বোর্ডেই প্রতি বছরই এই অধ্যায় থেকে দুইটা করে সৃজনশীল প্রশ্ন চলে আসে। তার মানে কি দাঁড়ালো, তুমি যদি শুধু এই অধ্যায়টারই একটা ভালো প্রিপারেশন নাও তাহলে তুমি এইচএসসিতে দুইটা সৃজনশীল ভালোভাবে অ্যান্সার করতে পারবে। তারপর আমরা যদি বহু নির্বাচনী প্রশ্নের অ্যানালাইসিসটা দেখি তাহলে দেখো প্রত্যেকটা বোর্ডেই পাঁচটা বা তার চেয়েও বেশি করে এমসিকিউ প্রশ্ন এই অধ্যায় থেকে চলে আসে। তো তার মানে এমসিকিউ প্রিপারেশনের জন্য এই অধ্যায়টা বেশ গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে তোমাদের জন্য ডিটেইল চ্যাপ্টার অ্যানালাইসিস দেওয়া আছে। যেমন দেখো এই চ্যাপ্টারের চ্যাপ্টার অ্যানালাইসিস থেকে আমরা কি বুঝতে পারি, যেমন বয়েলের সূত্র, চার্লসের সূত্র, গ্রাহামের ব্যাপন সূত্র, এই টপিকগুলো থেকে প্রায় প্রতি বছরই সিকিউ প্রশ্ন এসে থাকে। আর আরহেনিয়াসের তত্ত্ব, ব্রনস্টেড লাউরি তত্ত্ব, এগুলো থেকে এসে থাকে। বাকি যে টপিকগুলো সেগুলো থেকে কিন্তু খুব একটা সৃজনশীল প্রশ্ন আসে না। তো সৃজনশীল প্রশ্ন নেওয়ার জন্য তুমি যদি শুধুমাত্র এই দুইটা টপিক ভালোভাবে পড়ে যাও তাহলেই যথেষ্ট। আর এমসিকিউ এর জন্য কোন অধ্যায়গুলো, কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে তাও তুমি এই চ্যাপ্টার অ্যানালাইসিস থেকে দেখতে পারো। যেমন দেখো গ্রিন হাউস সম্পর্কিত এমসিকিউ খুব বেশি আসে না, কিন্তু অন্যদিকে বয়েলের সূত্র, চার্লসের সূত্র থেকে প্রায় প্রতি বছরই এমসিকিউ প্রশ্ন এসে থাকে।
এতক্ষণ তোমরা চ্যাপ্টার অ্যানালাইসিস সম্পর্কে জানলে, কিন্তু একটা অধ্যায়ের এমসিকিউ নিয়ে আমরা কিভাবে প্রিপারেশন নেব? এত অল্প সময়ে একটি পুরো অধ্যায় থেকে এতগুলো এমসিকিউ রিভাইজ করা কি আদৌ সম্ভব? কেমন হতো তোমাকে সব গুরুত্বপূর্ণ তথ্য যদি খুব সুন্দর করে কেউ সাজিয়ে দিত? হ্যাঁ, এজন্যই আমাদের বইয়ে থাকছে ক্র্যাশ কোর্স। চলো আমরা একই অধ্যায়ের ক্র্যাশ কোর্স অংশতে একটু চোখ বুলিয়ে নিই। এই অংশের প্রথমেই থাকছে প্রয়োজনীয় তত্ত্ব এবং সেই তত্ত্বের গাণিতিক সূত্রগুলো। গাণিতিক সূত্রের সাথে থাকছে প্রতীক পরিচিতি। প্রতিটি সূত্রের সাথে থাকছে প্রয়োজনীয় এককগুলো, যাতে এমসিকিউর ক্ষেত্রে তোমাদের এককে কোনো সমস্যাই না হয়। প্রতিটি সূত্র শেষ করার পর তোমরা দেখতে পাবে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো সুন্দর করে সাজানো আছে এবং সেই সাথে পাশে বোর্ড এবং সাল উল্লেখ করা আছে, যাতে তোমরা সহজেই বুঝতে পারো তোমাদের জন্য কোন তথ্যগুলো বেশি গুরুত্বপূর্ণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন এককে আর এর মান দেওয়া আছে এর মধ্যে এসআই এককে আর এর মান সবচেয়ে বেশিবার বোর্ডে এসেছে। এর পরের অংশে বয়েল এবং চার্লসের সূত্র থেকে বোর্ড পরীক্ষায় বেশ কয়েকবার প্রশ্ন করা হয়েছে এবং এর সাথে মোলার ভরের সাথে ব্যাপন হারের কী সম্পর্ক এবং তার উদাহরণগুলো বোর্ড পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর আমরা যদি পরের পৃষ্ঠায় যাই তাহলে তোমরা দেখতে পাবে লুইস অ্যাসিড এবং লুইস ক্ষারগুলো একই সাথে দেওয়া আছে এবং সেই সাথে অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারগুলো একইভাবে লেখা আছে। এর কারণে তোমাদের আলাদা আলাদা করে খুঁজে পড়তে হবে না। এছাড়াও পানির ক্ষরতা অংশে তোমরা দেখতে পাচ্ছ পানির অস্থায়ী ক্ষরতার কারণ বাইকার্বনেট। এই প্রশ্নটি বারবার বোর্ড পরীক্ষায় এসে থাকে। এছাড়াও সারফেস ওয়াটারের বিশুদ্ধতার মানদণ্ড অংশে গুরুত্বপূর্ণ ভ্যালুগুলো পয়েন্ট আকারে দেওয়া আছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো আমাদের ক্র্যাশ কোর্স অংশে একবার চোখ বুলিয়ে নিলে এমসিকিউর জন্য শতভাগ প্রস্তুতি নিশ্চিত করা সম্ভব।
এত অল্প সময়ে এমসিকিউ এর জন্য কিভাবে প্রিপারেশন নিবে তা তো তোমরা ক্র্যাশ কোর্স দেখে জানলে, কিন্তু এইচএসসি সিকিউ প্রিপারেশনের জন্য সবচেয়ে ভালো উপায় কি বলতো? তা হলো বিগত বছরের প্রশ্নগুলো বুঝে বুঝে অনুশীলন করা। কিন্তু বিগত বছরগুলোতে প্রতিটি অধ্যায় থেকে প্রায় একশোটিরও বেশি সিকিউ প্রশ্ন আসে। আবার অধিকাংশ সময় দেখা যায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এগুলো রিপিট হয়ে থাকে। এত অল্প সময়ে কি এতগুলো বোর্ড প্রশ্ন অনুশীলন করে যাওয়া সম্ভব? তাই তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে কম্প্রিহেন্সিভ বোর্ড কোশ্চেন, যেখানে প্রতিটি অধ্যায় থেকে করা হয় দুই থেকে পাঁচটি প্রশ্ন, যেগুলো বুঝে অনুশীলন করলে বিগত বোর্ডের প্রশ্নগুলো কভার তো হবেই, সাথে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের আয়ত্তে চলে আসবে। তাহলে চলো দেখে নেই এই অধ্যায়ে কম্প্রিহেন্সিভ কোশ্চেনগুলো। বিগত বছরগুলোতে এইচএসসি পরীক্ষায় এই অধ্যায় থেকে মোট একশো একটি সৃজনশীল প্রশ্ন এসেছে, কিন্তু কম্প্রিহেন্সিভ প্রশ্ন করা হয়েছে মাত্র দুইটি। একটি করা হয়েছে গ্যাসের সূত্রগুলো থেকে, আরেকটি করা হয়েছে আংশিক চাপ থেকে। এখানে আংশিক চাপ প্রশ্নে চারটি পাত্র ব্যবহার করা হয়েছে। এই চারটি পাত্র সংশ্লিষ্ট প্রশ্নগুলো অনুশীলন করলেই বোর্ডে আংশিক চাপ সংশ্লিষ্ট যে কোনো প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। এবং এখানে প্রশ্ন এবং সলিউশনগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে প্রশ্নগুলো বোর্ড প্রশ্নের সাথে মিলে যায়। মজার ব্যাপার হলো এই দুইটি কম্প্রিহেন্সিভ প্রশ্ন অনুশীলন করলেই তোমরা চ্যাপ্টার অ্যানালাইসিসে যতগুলো টপিক দেখেছো তার সবগুলোই কভার হয়ে যায়। তাহলে তোমরা দেখতেই পেলে স্বল্পতম সময়ে এইচএসসির সর্বোচ্চ প্রস্তুতি অর্জনের জন্য এই বইয়ের বিকল্প নেই। তাই আজই তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নাও the royal scientific পাবলিকেশনের HSC quick preparation series. সবাইকে এইচএসসি পরীক্ষার জন্য শুভকামনা, আশা করি সেরা ফলাফল অর্জন করতে পারবে।